এই বাংলাদেশ স্বৈরাচার মুক্ত করে ছাড়বো। তোমরা মারো, কাটো, আমাদেরকে শহীদ করো, আহত করো, হাত হারাবো, পা হারাবো, চোখ হারাবো, জীবন হারাবো, রক্তের সাগরে সাঁতার কেটে কেটে স্বৈরাচার মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, ইসলাম ছাড়া অন্য কিছু মানি না, মানব না।
সংগ্রামী তাওহীদি জনতা, আমরা উনিশশো বাহান্নতে দেখিয়েছি, একাত্তরে দেখিয়েছি, দুই হাজার চব্বিশে দেখিয়েছি, এখনো লড়াই থেমে যায় নাই, লড়াই সামনে এখনো একটা বাকি, এবং সেই লড়াই হবে ইসলামী পক্ষের সাথে অন ইসলামিক ব্যক্তিদের। ইসলামী জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধে যারা বিশ্বাসী তারা এক পতাকা তলে আসবে, আর বাতিল অপর পতাকা তলে যাবে। ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা তৌহিদি জনতাকে যদি কোরআন কায়েমের জন্য ডাক দেয়, রাজপথে থেকে যদি বুকের তাজা রক্ত ঢালতে হয়, কোরআনকে বুকে ধারণ করে বুকের তাজা রক্ত এই জমিনে ঢেলে সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে বাংলার জমিনে যেভাবে দুই হাজার চব্বিশে কুমিল্লার সন্তানেরা রক্ত দিয়ে প্রমাণ করেছিল, এই দেশে জুলুমবাজের স্থান নেই, এই দেশে স্বৈরাচারের স্থান নেই, এই দেশে ফ্যাসিবাদের স্থান নেই, একইভাবে কুমিল্লাবাসীকে কোরআন বুকে নিয়ে রাজপথে থাকতে হবে, রক্ত লাগলে রক্ত ঢালতে হবে, সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা উড়াতে রাজি কারা কারা দেখতে চায়? সংগ্রামী তাওহীদি জনতা, ছাত্র জনতা যেভাবে নেমেছিল দল মত নির্বিশেষে, এমনকি ধর্মীয় রেশারেশি ভেদাভেদ সবকিছু ভুলে একইভাবে কোরআনকে বুকে নিয়ে রাজপথে নামতে রাজি আছেন? আমাদের বক্তব্য হলো, কোরআন তো কোনো দলের নয়, দলের। অনেকেই মনে করে হুজুররা এসে মনে হয় জামায়াতে ইসলামের কথা বলে, সরমনা ইসলামের, তাবলিগি ইসলামের, মোটেও নয়। আমি বলেছি এই দেশে যদি আওয়ামী লীগ কোরআনকে কায়েম করে দিত, এই আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্যে আলেম ওলামারা রাজপথে রক্ত দিত।
বিএনপি যদি কোরআন সংসদে বসাতে চায়, সেই বিএনপিকে সংসদে যাওয়ার জন্যে এই আলেম ওলামারা রক্ত দেবে, বলেন ঠিক কিনা? কিন্তু জামাতে ইসলাম যদি কোরআনের বিপক্ষে যায়, সেই জামাত ইসলামকেই এই আলেম ওলামারা প্রতিবাদ করে তাদের চেয়ার থেকে নামিয়ে দেবে, বলেন ঠিক কিনা? আমাদের বক্তব্য, আমাদের মেসেজ অনেকেই বুঝতে চায় না, বুঝতে পারেও আগে মেসেজটা বুঝতে হবে। আমাদের কোনো কিছুর সাথে, কোনো দলের সাথে সংঘাত নেই। আমাদের আমাদের চাওয়া হলো আল্লাহর জমিনে আল্লাহর কোরআন খায়, ঠিক না বে ঠিক? আমরা আল্লাহর দল করি, কার দল করি? কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না আপোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না আপোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা যারা বলে যাই আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। কোরআনের কথা যারা বলে যাই আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। হক কথা বললেই জ্বলে যায়গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে যায়গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। মহান রবের কাছে রব নির্দোষ, আমার প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। দিনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস, আছে না না? জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না। আপোষ কি করা যাবে? যদি আমার বাবা হয়, যদি দাদা হয়, চাচা হয়, দলের লোক হয়, কোরআন নিয়ে বাজে কথা বলবে, এটা আমরা মানব? গিয়াসউদ্দিন তালুকদার ভাই হইলে কোনো কথা নাই।
ও উনি বললেও আমরা মানতে, কোরআনের পক্ষে আছে যতক্ষণ তার পক্ষেও আমরা আছি ততক্ষণ। কোরআনের পক্ষে যতক্ষণ নাই, দেখেন আপনারা প্রমাণ নেবেন, ধরেন আমাদের মাননীয় নেত্রী সাবেক শেখ হাসিনা যতদিন দিয়েছে ততদিন মমতা জাপারা গান গেয়েছে, ঠিক না বে ঠিক? যেই দেয়া বন্ধ করে দিয়েছে ওরাও গান গাওয়া বন্ধ করে দিয়েছে। আমি বলেছি বত্রিশ নম্বর ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত এই বাড়িটা ভেঙে তছনছ করে দিল, চুরমার করে দিল। আর এত বড় বড় বাঘা বাঘা নেতা যারা সংসদে গল্প শোনাতো যে বঙ্গবন্ধুর হত্যার পরে বন্দুক নিয়ে নাকি বের হয়েছিল, শামীম ওসমান হাফিজাহুল্লাহ বলেছে না, কথা কয় না। আশি নব্বই রাখার তাহাজ্জুদ পড়া হাফিজাহুল্লাহ বলল যে যখনই আমার মা বলল যে বঙ্গবন্ধুর হত্যা করা হয়েছে আমি বন্দুক নিয়ে বেরোই পড়লাম, বলেছে না বলে নাই? ধানমন্ডির এই বাড়িটা ভেঙে ছারখার করে দিল। আওয়ামী লীগের এত বড় বড় নেতা, বাঘা বাঘা নেতা, তারা কেউ রাজপথে নামলো না, দাঁড়ালো না, তারা এটার প্রতিবাদ করলো না। আমার কথা হলো এখন থেকে চায়ের দোকানে বিড়ি টানবার বলবাজে খেলা হবে, এইগুলো আমরা মানতে রাজি না, ঠিক না বেঠে? কারণ এই বাড়ি আমার ওবায়দুল কাদের কাকার বাড়িতেও হামলা হয়েছে, ঠিক না বেঠে? এগুলো ঠেকাইতে পারো না। আর চার দোকানে বিড়ি টানোয়ার কও যে আপা আসতেছে, হ্যাঁ আমি বলেছি আপা আসবে। আপা যদি কোরআনের পক্ষে থাকতো তাহলে আপাকে দাদার দেশে নয়, প্রয়োজনে মক্কায় পাঠাতাম হজ করার জন্য, ঠিক না বেঠে? আমার মাঝে মাঝে মাথায় ধরে না। পাঁচ তারিখের পরে বলল সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, কি লঘু? আমি খুঁজে খুঁজে দেখলাম এই বাংলাদেশে সংখ্যালঘুদের নিজে সাক্ষাৎকার নিয়েছি, আমি দায়িত্ব নিয়ে বলছি কোন সংখ্যালঘু বলে নাই যে পাঁচ তারিখের পরে তারা নির্যাতনের শিকার হয়েছে, বরং এটা বলেছে যে ইতিহাসে বিরল যে এবার মন্দিরের সামনে আলেম ওলামা, হাফেজে কোরআন, মুফতি, মুহাদ্দিস, ইসলামী আন্দোলনের নেতাকর্মী তারা এসে রাত জেগে পাহারা শুধু দেয় নাই, ফজরের নামাজ পর্যন্ত এখান থেকে পড়ে বাড়িতে গেছে, ঠিক না বে ঠিক? আমি খুঁজে খুঁজে দেখলাম সংখ্যালঘু তো নির্যাতন হয় নাই, নির্যাতনের মধ্যে যাদেরকে খুঁজে পাইছি তারা হলো এক নম্বর আল্লাহওয়ালা ইমানদার শেখ হাসিনা, যার পরিবার এসেছিল ইসলাম প্রচারের জন্য, ঠিক না বে ঠিক? এবং সকালবেলা আগে ফজরের নামাজ যাই নামাজ খুঁজে আদায় করে কোরআন তেলাওয়াত করে দিনের শুরু করত, ঠিক না বে ঠিক? দুই নম্বর আল্লাহর ওলি শামীম ওসমান হাফিজাহুল্লাহ, আশি নব্বই রাকাত তাহাজ্জুদ আমার গিয়াসউদ্দিন তালুকদার ভাই এক মাসেও পড়ে না।
আর আমি তো পড়িনি,
আর আমি তো পড়িনি,
আমি তো মোটি পড়িনি, মাঝে মাঝে।
আমি তো মোটি পড়িনি, মাঝে মাঝে।
তো যাই হোক, এটা তাহাজ্জুদ আল্লাহ দেখায় না, এটা তো আর আশি নব্বই রাখাতে এটা বলার কথা না, ঠিক কি না?
যাই হোক, এটা এটা তো বলার কথা ঠিক কি না?
তো এই হাফিজাহুল্লাহ সে হলো দুই নম্বর ইমানদার।
এই হাফিজাহুল্লাহ সে হলো দুই নম্বর ইমানদার।
তিন নম্বর ইমানদার ধরেন আমাদের দরবেশ বাবা সালমান এফ রহমান, তার দাড়ি দেখলি মনে হয় মতিউর রহমান নিজামী মনে হয় আবার ব্যাক করেছে, ঠিক না বে ঠিক?
তিন নম্বর ইমানদার ধরেন আমাদের দরবেশ বাবা সালমান এফ রহমান, তার দাড়ি দেখলে মনে হয় মতিউর রহমান নিজামী মনে হয় আবার ব্যাক করেছে, ঠিক না বেঠিক?
এত বড় দাড়ি, পরহেজগার, আল্লাহওয়ালা, উনিও তিন নম্বর, উনিও নির্যাতনের শিকার হয়েছে না হয় নাই?
এত বড় দাড়ি, পরহেজগার, আল্লাহওয়ালা, উনিও তিন নম্বর, উনিও হয়েছে না হয়নি?
শেখ হাসিনা, শামীম ওসমান হাফিজাহুল্লাহ উনি।
শেখ হাসিনা, হাফিজাহুল্লাহ।
তারপরে চার নম্বর আমাদের ওবায়দুল কাদের কাকা, তিনিও একজন ফাটাকেষ্ট বলে পরিচিত হইলেও মোটামুটি ইসলামের পক্ষেরই তো লোক, মুসলমান মানুষ, সেও নির্যাতিত।
তারপরে চার নম্বর আমাদের ওবায়দুল কাদের কাকা, তিনিও একজন ফাটাকেষ্ট পরিচিত হইলেও ইসলামের পক্ষেরই তো লোক, মুসলমান মানুষ, সেও নির্যাতিত।
পাঁচ নম্বর আউলিয়া জনাব বিচারপতি কালামানিক, ও তো দুন দুনিয়া ছেড়ে দিয়ে চলে গেল যে আর কোনো দরকার নেই দুনিয়ার, আল্লাহর নাম কাম করবো।
নম্বর আউলিয়া জনাব বিচারপতি কালামানি, ও তো ছেড়ে দিয়ে চলে গেল যে আর কোনো দরকার নেই দুনিয়ার, আল্লাহর নাম কাম করবো, দাড়ি রাখলো, পড়লো, বাগানে কলা পাতায় শুয়েছিল, দুনিয়া সব শেষ, এখন আল্লাহর তসবিহ জপ, এতে যা হয় হবে।
দাড়ি রাখলো, টুপি পরলো, বাগানে যেই কলা পাতায় শুয়েছিল যে দুনিয়া সব শেষ, এখন আল্লাহর তসবি জপ, এতে যা হয় হবে। এইটারে ধরিস তো ধরিস, ডাইরেক্ট বিসি খুলে নেছে, ঠিক না বে ঠিক?
এইটারে ধরিয়ে তো ধরিয়ে ডাইরেক্ট বিসি খুলে গেছে, ঠিক না বেঠিক?
এরপরে আরাফাত, ব্যারিস্টার সুমন, গরু বেচছি টেকা দিব তোমরা খালি খাইলিবা, ব্যারিস্টার সুমন, তারপরে ইনু মেনন, ইনু মেননও তো পাগড়ি পরিতে হজ করতে গেল, ওমরা করতে গেল, সারা জীবন আল্লাহর মানে না, আবার রুমাল পরিতে ওমরা করে সব আল্লাহওয়ালা।
এরপরে আরাফাত, ব্যারিস্টার সুমন, ছিটে খাওয়া খালি খাইল, ব্যারিস্টার সুমন, তারপরে তো আমরা করতে সারা জীবন আল্লাহর মানে না, আবার রুমাল আমরা আল্লাহওয়ালা।
এখন আমি খুঁজে খুঁজে পালাম না যে সংখ্যালঘু কারা।
এখন আমি খুঁজে খুঁজে পালাম না সংখ্যালঘু কারা, তবে একটা গল্প মনে পড়ে গেল যে নাসির উদ্দিন হোজ্জা একবার খুব কষ্ট করে এক কেজি গরুর গোশত কিনেছে, তখন খুব দাম ছিল এবং এগুলো পাওয়া দুষ্কর ছিল, মানুষের অভাব ছিল।
তবে একটা গল্প মনে পড়ে গেল যে নাসির উদ্দিন হোজ্জা একবার খুব কষ্ট করে এক কেজি গরুর গোশত কিনেছে, তখন খুব দাম ছিল এবং এগুলো খুব পাওয়া দুষ্কর ছিল, মানুষের অভাব ছিল। তো এক কেজি গরুর গোশত কিনেছে, কিনে স্ত্রীর বলতেছে রান্না করো।
এক কেজি গরুর গোশত কিনেছে, কিনে স্ত্রীর বলতেছে রান্না করো, রান্না করি, স্ত্রী তো অনেকদিন গরুর গোশত খায় নাই, এক খান করে খাইতে খাইতে পুরো এক কেজি গোশত শেষ মারা সারা, কেজি গোশত সাবার করা শেষ।
স্ত্রী রান্না করি, স্ত্রী তো অনেকদিন গরুর গোশত খায় নাই, একখান করি দুইখান করি খাইতে খাইতে পুরো এক কেজি গোশত তেস মারা সারা, এক কেজি গোশ সাবাড় করা শেষ। নারী মানুষ তো বুদ্ধি, নারীদের দেখবেন খুব টেকনিক আছে, হঠাৎ যদি
নারী মানুষ তো নারীদের দেখবেন হঠাৎ যদি।